আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটা হলো যে বর্তমান অবস্থা, সকাল থেকে অনেক কুয়াশা, ফজর থেকে উঠে দেখি যে কুয়াশার জন্য এদিক সেদিকে যাওয়া যাচ্ছে না। বিশেষ করে আমি অনেক সকাল সকালই বাড়ি থেকে বের হই, এই বর্তমান 4:30টার দিকে। তখন বাইক নিয়ে আসি, তখন দেখতে পারলাম যে এত বড় কুয়াশা যে চলাই যাচ্ছে না, বাইকের আলো হেডলাইট যেটা সেটা দিয়ে রাস্তা পরিষ্কারই করতে পারতেছে না। দেখতে পারতেছেন যে আমার রাস্তার বাম পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িটা রাস্তা থেকে মনে হয় 20 ফিট দূরত্বে, সেই বাড়িটা স্পষ্ট দেখা যাচ্ছে না। বাম দিকে দেখেন এখানে বড় একটা দিঘি ঘের থাকে, সেই ঘেরটা দেখা যাচ্ছে না কুয়াশার কারণে, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। এই কুয়াশার মধ্যে আসলে চলাফেরা খুব দুষ্কর, খুবই বিপজ্জনক। এই কুয়াশার মধ্যে থেকে দেখেন একটা গাড়ি আসতেছে, ইজি বাইকের যেহেতু শব্দ খুব কম হয় তাও আমি কানে শুনতে পারতেছি, তার মানে বেশি দূরে নয়, কাছাকাছি, কিন্তু আমি কুয়াশার কারণে দেখতে পাচ্ছি না। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন সে আসতেছে, ওই যে দেখা যাচ্ছে সে আস্তে আস্তে আসতেছে। তার স্লো, এত স্লো সে, কেননা কুয়াশার কারণে সে দেখতে পাচ্ছে না কিছুই। এখন আমি যখন ভিডিও করতেছি তখন হয়তো 7টা বাজে, 7টা নাগাদ ভিডিও করতেছি। মনে হচ্ছে যে কুয়াশার মধ্যে থেকে আসছে, কুয়াশার মধ্যে ঢুকে গেছে। মাঝখানে আমি একটু ভালো জায়গায় আছি। এজন্য বন্ধুরা সবাই কুয়াশার দিকে লক্ষ্য রাখবেন।
বিশেষ করে এই ভিডিওটা আপনাদের সামনে আনা এই জন্য যে।
আমি মনে মনে ভাবলাম যে আসলে এই কুয়াশার মধ্যে থেকে অনেক রোড অ্যাক্সিডেন্ট হয় এবং যারা যানবাহনে আরোহণ করেন, হতে পারে সেটা ইজি বাইক হোক, মাহিন্দ্র হোক, বাস হোক, টেম্পো হোক, এবং যেটা সচরাচর থাকে বাইক হোক, বিশেষ করে দৃষ্টি আকর্ষণ তাদেরকে করছে যারা বাইক চলাচল করবেন, বাইকের স্পিড একদম কমিয়ে চলাচল করবেন, কেননা সময় থেকে ভাই জীবনের মূল্য অনেক বেশি, আপনার জীবনটাই মেন। অনেকে আছে যে দুর্ঘটনায় মারা গেছে আর কখনো ফিরে আসবে না। এই জন্য বিশেষ করে যারা বাইক চালান বা অন্যান্য যানবাহন, বাস, ট্রাক, আমি বিশেষ করে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনারা কোনো যানবাহনে আরোহণ করেন তাহলে খুব সতর্ক এবং সাবধানে আরোহণ করবেন। এই কুয়াশার কারণে কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটা খারাপ হয়ে যায়। কুয়াশার মধ্যে সচরাচর বেরোবেন না, যদি প্রয়োজন হয় খুব সতর্কভাবে বেরোবেন। এই কুয়াশা যেন কোনোভাবে আপনাকে গ্রাস করতে না পারে। এই জন্য এই কুয়াশার মধ্যে থেকে ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।